আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে সিভিল সার্জন কার্যালয় ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন পদের যে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর 11 থেকে 20 নম্বর গ্রেডের শূন্য পদের জনবল নিয়োগ পরীক্ষা কিন্তু আগামী ৯/৫/২০২৫ তারিখ সকাল ১০ ঘটিকার সময় ১০টা থেকে ১১টা ৩০ পর্যন্ত দেড় ঘন্টা যে এই যে ব্রাহ্মণবাড়িয়া যে সদর উপজেলার বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি সকলে জানতে পেরেছেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন। এর মধ্যে কিন্তু একটা পদ রয়েছে, সকলে অবগত আছেন যে স্বাস্থ্য সহকারী পদ। এই পদটি নিয়ে আমরা আজকে আলোচনা করব যে এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে আপনারা সাজেশনটা নেবেন, কতটুকু কমন উপযোগী হবে। আর একটা বিষয় হলো এই যে যেহেতু এটার আপনারা পরীক্ষা দিবেন, অনেকে এখন পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না। যেহেতু আপনারা সকলে জানেন যে সিভিল সার্জন কার্যালয় কিন্তু বিভিন্ন দপ্তরের পরীক্ষার ডেটটা বিভিন্ন জেলার অন্তত ১০ থেকে ১৫ দিন আগে কিন্তু ডেট দিয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু এই যে ব্রাহ্মণবাড়িয়া যে সিভিল সার্জন কার্যালয়, এখানে কিন্তু এটার পরীক্ষার ডেটটা একদম কাছাকাছি দিয়েছে, মাত্র ৪ দিন না ৫ দিন আগে। সেক্ষেত্রে কিন্তু অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। সেক্ষেত্রে অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন, পরীক্ষায় কী কী কাগজপত্র নিয়ে যাবেন, সকল বিষয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন মেন বিষয়টা হলো, যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতেছি, এই যে স্বাস্থ্য সহকারী পদ, সুন্দর একটি পদ, এই বিষয়ে কাজ কি আমার ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, এই যে স্ক্রিনের উপরে যে বড় করে নাম্বারটা দেখতেছেন, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে এই সিভিল সার্জন কার্যালয়ের যে আগামী ৯/৫/২০২৫ তারিখ এই যে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে পরীক্ষা হতে যাচ্ছে, এই পদে যে সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই স্বাস্থ্য সহকারী পদের সাজেশনটা আপনারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ করবেন। এখন যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না তারা কী করবেন, তাদেরকে বলবো যে এই যে একই নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিলে ইউজার আইডি পাসওয়ার্ড যদি আপনাদের থাকে তাহলে ইনশাল্লাহ আপনাদের অ্যাডমিট কার্ডগুলো আপনাদের ডাউনলোড করে দিব। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট বা কী কী কাগজপত্র নিয়ে আপনাদের যেতে হবে, প্রয়োজনীয় কী কী ডকুমেন্ট। শুধুমাত্র যে অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করবেন, ওয়েবসাইট থেকে যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন সেই অ্যাডমিট কার্ডটাই নিয়ে যেতে হবে, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে না। আবারও বলে দেই, শুধুমাত্র ওয়েবসাইট থেকে যে অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করবেন সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে গেলে হবে, আর নতুনভাবে কোনো অ্যাডমিট কার্ড আপনাদের ডাউনলোড করতে হবে না। বিষয়বস্তুটা আশা করি বুঝতে পারছেন। এখন যাদের স্বাস্থ্য সহকারী পদে সাজেশন প্রয়োজন, স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশন।